আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ালো ইরান। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, হামাসের শতাধিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ইসরায়েলের ঘুম হারাম। এদিকে যুক্তরাষ্ট্রের চাপে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যে কোনো আপোষ করবে না ইরান। আরও থাকছে, দখলদারিত্ব চলছে, অস্ত্র ত্যাগ করবে না ফিলিস্তিনি যোদ্ধারা। সর্বশেষ জানিয়ে দেব, আলোচনায় প্রস্তুত ইরান, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান অনড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। মাসে শতাধিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ইসরায়েলের ঘুম হারাম। প্রতি মাসে শত শত ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান, আর এমন খবরে আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল ও তার মিত্ররা। অনেকেরই ঘুম হারাম হওয়ার দশা। ইসরায়েলি গণমাধ্যম ওয়ার্ল্ড লিস্ট নিউজের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের ভূগর্ভস্থ মিসাইল সিটিতে বর্তমানে ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার গড়ে তোলা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে সংঘটিত যুদ্ধের সময় ইসরায়েল দাবি করেছিল তারা ইসরায়েলের উল্লেখযোগ্য সংখ্যক লাঞ্চার ধ্বংস করতে সক্ষম হয়েছে, কিন্তু সাম্প্রতিক গোয়েন্দা তথ্য বলছে ভিন্ন কথা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আশঙ্কা করছেন ইরান তাদের পারমাণবিক কর্মসূচির বিকল্প হিসেবে এখন প্রতি মাসে শত শত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, নিজেদের ভান্ডার পুনরায় সম্পন্ন করছে। বিশাল ক্ষেপণাস্ত্র কর্মসূচির মূল কারিগর ছিলেন আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদেহ। তিনি গত যুদ্ধের শুরুতেই নিহত হন, তবে তার দেখা যাওয়া লক্ষ্য বর্তমানে ইরান এখন আরও মরিয়া। বিশেষ করে তরল এবং কঠিন জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রগুলো মহাকাশ দিয়ে নির্দিষ্ট পথ পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। ইরানের এই সমরাস্ত্র কেবল ইসরায়েল নয়, বরং পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোর জন্য এক বড় ধরনের সামরিক ঝুঁকি হিসেবে দেখা দিয়েছে। সংবাদ সংস্থাটির তথ্য মতে ইরান বর্তমানে জেজিল, ইমাদ এবং খোরশাহেমের মতো দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। এগুলো প্রায় আড়াই কিলোমিটার আড়াই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এতে এক হাজার আটশো কেজি পর্যন্ত ওজনের বিস্ফোরক বহন করা যায়। যদিও গত যুদ্ধে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় ছিয়াশি শতাংশ ক্ষেপণাস্ত্র রুখে দিতে পেরেছিল, কিন্তু বাকিগুলোর ঘাঁটিতে দেশটিতে অত্যন্ত উনত্রিশ জন প্রাণ হারান এবং বড় ধরনের অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েলি সামরিক বিশ্লেষক রন বিন ইয়োদের মতে, ইরানের এই বিশাল পরিমাণ ক্ষেপণাস্ত্র উৎপাদনের লক্ষ্য হল প্রতিরক্ষা ব্যবস্থাকে সংখ্যার জোয়ারে পরাস্ত করা। ক্ষেপণাস্ত্রগুলোকে টিকে থাকার একমাত্র রক্ষা কবচ মনে করেন ইরান, ফলে তারা আমেরিকার সাথে কোনো ধরনের আলোচনায় ক্ষেপণাস্ত্র কর্মসূচি বিভক্ত করতে চাইছে না। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি একটি রেড লাইন এবং এ নিয়ে কোনো আপোষ করা হবে না। আইআরজিসি কর্মকর্তাদের দাবি, এই ক্ষেপণাস্ত্র শক্তির কারণেই যুক্তরাষ্ট্র সরাসরি আক্রমণ না করে আলোচনার টেবিলে ফিরে আসতে বাধ্য হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের জন্য ওয়াশিংটন সফরে প্রস্তুতি হচ্ছেন। তিনি চাইছেন ইরানকে যাতে আর কোনো ছাড় না দেওয়া হয়। নেতানিয়াহুর মূল দাবি হল, ইরান বর্তমানে অত্যন্ত দুর্বল অবস্থানে রয়েছে এবং এখনই সময় তাদের এই বিধ্বংসী কর্মসূচি পুরোপুরি বন্ধ করার। ইসরায়েল মনে করছে কেবল পারমাণবিক সমঝোতা দিয়ে ইরানকে থামানো সম্ভব নয়, বরং তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতাও কেড়ে নিতে পারে। এদিকে ইরান কেবল ইসরায়েলের নয়, বরং কাতার, ইরাক এবং পাকিস্তানের মতো বিভিন্ন প্রতিবেশী দেশেরও অতীতে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাদের শক্তির মহড়া দিচ্ছে। দুই হাজার উনিশ সালে সৌদি আরবের আরামকো তেল শোধনাগারে হামলা শুরু করে। দু হাজার চব্বিশ সালে কুর্দিস্তানে তথাকথিত মোসাদ দপ্তরকে হামলা পর্যন্ত ইরানের ক্ষেপণাস্ত্র পদচিহ্ন মিশ্রিত শূন্যস্থান। তেহরান হুমকি দিয়েছে যে ভবিষ্যতে তারা কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই হামলা চালাবে। যুক্তরাষ্ট্রের চাপে ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো আপোষ করবে না ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্রের সাথে চলমান আলোচনায় ইরান তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো প্রকার আপোষ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষার বিষয়, তাই এটি নিয়ে কোনো আলোচনার টেবিলে আপোষ করা হবে না। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র যদি ইরানের ভূখণ্ড আক্রমণ করে, তবে তেহরানও মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করবে। রোববার মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। আরাকচি আরও জানান, ওমানের সাকসার অনুষ্ঠিত আলোচনাটি পরোক্ষ হলেও সেখানে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আরামকোদের সুযোগ তৈরি হয়েছিল। আলোচনা এগিয়ে নেওয়ার জন্য এটিকে ভালো শুরু বলা যায়, তবে পারস্পরিক বিশ্বাসের জায়গা তৈরি হতে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। পারমাণবিক কর্মসূচি নিয়ে আরাকচি বলেন, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণের অধিকার আছে। সমৃদ্ধকরণের বিষয়ে বিশ্বস্ততার জায়গা তৈরি করতে তেহরান চুক্তিতে পৌঁছাতে প্রস্তুত, কিন্তু ক্ষেপণাস্ত্র কর্মসূচি কোনোভাবেই আলোচনার বিষয় হতে পারে না, কারণ এটি প্রতিরক্ষার সঙ্গে জড়িত। প্রতিবেদনে জানানো হয়, কাতার, সৌদি আরব এবং ওমানের কূটনৈতিক হস্তক্ষেপের পর যুক্তরাষ্ট্র তাদের অবস্থানে পরিবর্তন এনেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্র ইরানের ব্যালিস্টিক কর্মসূচি নিয়ে আলোচনার দাবি থেকে সরে এসেছে এবং আলোচনা শুধুমাত্র পরমাণু কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ রাখা সম্ভবত হয়েছে। আলোচনা চলাকালীন দুই দেশের মধ্যে উত্তেজনা কমেনি। আলোচনা শেষ হওয়ার পরপরই ওয়াশিংটন ইরানের তেল রপ্তানি সংচ্যুত করতে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে, যা আওতায় তুরস্ক, ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের পতাকাবাহী চোদ্দটি জাহাজ এবং বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। এদিকে আরব সাগরে মার্কিন রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন অবস্থান করছে। এর জবাবে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ ক্রাইসি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র চাইলে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত, যা পুরো অঞ্চল এবং মার্কিন ঘাঁটিগুলোকে গ্রাস করবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, চুক্তি না হলে পরিস্থিতি খারাপ হতে পারে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্তব্য করেছেন, ইরানের বর্তমান পরিস্থিতির কারণে দেশটির সরকারের পতন ত্বরান্বিত হতে পারে। দখলদারিত্ব চললে অস্ত্র ত্যাগ করবে না ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদারিত্ব চললে অস্ত্র ত্যাগ করবে না বলে জানিয়েছে হামাস। আল জাজিরা ফোরামে দেওয়া এক বক্তব্যে এসব কথা জানান সংগঠনটির শীর্ষ নেতা খালেদ মেশাল। তার মতে, নিজস্ব জনগণকে সহজেই শিকারে পরিণত করবে ইসরায়েল, সেজন্য আগে গাজার অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। দুই হাজার পঁচিশ সালের দশই অক্টোবর গাজায় কার্যত হয় প্রথম দফের যুদ্ধবিরতি, তবে তা কাগজে কলমেই সীমাবদ্ধ থাকে। গেল চার মাসে ইসরায়েল এক হাজার পাঁচশো তিপ্পান্ন বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলা চালিয়েছে। এতে সাড়ে পাঁচ শতাধিক ফিলিস্তিনি নিহত এবং আহত হয়েছে দেড় হাজারের বেশি। এমন অবস্থায় গাজা যুদ্ধ অবসানে গেল জানুয়ারিতে শুরু হয় দ্বিতীয় দফের যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফার শান্তি চুক্তি বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে সবাই। দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতির অন্যতম শর্ত গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন ও হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রকরণ করা। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, গাজায় অনুকূল পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত অস্ত্রত্যাগের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে না তারা। দোহায় অনুষ্ঠিত আল জাজিরা ফোরামে হামাসের শীর্ষ নেতা খালেদ মেশাল জানান, গাজায় যতদিন ইসরায়েলি দখলদারিত্ব থাকবে ততদিন অস্ত্র ত্যাগ করবে না হামাস। এ সময় তিনি আরও বলেছেন, বিশ্বের একশো উনষাটটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, তবে এই পদক্ষেপ যথেষ্ট নয়। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় আরব এবং মুসলিম রাষ্ট্রগুলোকে প্রতিরক্ষামূলক নীতি ত্যাগ করে আক্রমণাত্মক নীতি গ্রহণ করতে হবে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া যুদ্ধে এখনও পর্যন্ত গাজায় প্রাণহানি বাহাত্তর হাজার ছাড়িয়েছে। অনাহারে এবং চিকিৎসার অভাবে প্রতিদিনই মারা যাচ্ছেন গাজার নারী ও শিশু। আলোচনায় প্রস্তুত ইরান, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান অনড়। পারমাণবিক ইস্যুতে আলোচনায় অগ্রসর হতে প্রস্তুত হয়ে জানি পারমাণবিক ইস্যুতে আলোচনায় অগ্রসর হতে প্রস্তুত বলে জানিয়েছে ইরান। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি এবং হুমকির ভাষা প্রত্যাখ্যান করেছে তেহরান। আগামী সপ্তাহে নতুন দফায় পারমাণবিক আলোচনার আগে এই অবস্থান স্পষ্ট করেছে তারা। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, পারমাণবিক বিষয়ে আমাদের অবস্থান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বীকৃত অধিকারগুলোর উপর ভিত্তি করে। ইরানি জাতি সবসময় সম্মান দিয়ে জবাব দিয়েছে, কিন্তু শক্তির ভাষা মেনে নেয় না। পেজেশকিয়ান ওমানের মধ্যস্থতায় শুক্রবার অনুষ্ঠিত পরোক্ষ আলোচনাকে ইতিবাচক অগ্রগতি হিসেবে উল্লেখ করে বলেন, তার সরকার সংলাপের পক্ষে রয়েছে। ইরানি কর্মকর্তা জানিয়েছেন, তারা কেবল পারমাণবিক ইস্যুতে আলোচনা চান এবং দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা প্রশ্নে কোনো আপোষ করবে না। একই সঙ্গে তারা অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধির কড়া সমালোচনা করেছেন। তেহরান পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এক ফোরামে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরান স্বাধীনতার উপর সর্বমত গুরুত্ব দিয়ে আসছে। তিনি বলেন, বিপ্লবের আগে জনগণ মনে করত না যে দেশটির প্রকৃত স্বাধীনতা ছিল। আরাকচি বলেছেন, বেসামরিক প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে ইরান সরে আসবে না, এমনকি এর ফলে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সামরিক হামলার ঝুঁকি বাড়ে। আমাদের কি থাকবে পারে বা পারবে না এটা বলার অধিকারও নেই। তবে একই সঙ্গে তিনি জানান, ওমান যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের তিনি বলেছেন, আলোচনার বিকল্প কোনো পথ নেই। আলোচনার বিষয়বস্তু চীন এবং যুক্তরাষ্ট্রকেও কোনো জানানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ইরানের শীর্ষ সামরিক commander major general Hamidi Mousavi রোববার সতর্ক করে বলেছেন, ইরানের উপর হামলা হলে পুরো অঞ্চল যুদ্ধের আগুনে জড়িয়ে পড়বে। তিনি বলেন, আমরা আঞ্চলিক যুদ্ধ চাই না, কিন্তু আগ্রাসন হলে আগ্রাসীরা এর পরিণতি ভোগ করবে। এমন যুদ্ধ পুরো অঞ্চলের ভিন্ন মত বহু বছর পিছিয়ে দেবে এবং এর দায় নিতে হবে যুক্তরাষ্ট্র এবং যায়।